পায়েল নানা টেনশনে বিরক্ত হয়ে ঘরের দরজা বন্ধ করে ঘরের জিনিসপাতি ভেঙে চুরমার করতে থাকে। তখন শ্রদ্ধা তাকে বোঝানোর জন্য সেই ঘরে আসলে পায়েল রাগান্বিত হয়ে ফুলদানি শ্রদ্ধার পেটের দিকে ছুঁড়ে মারে। সেটি ধরে নেয় অভয়। অভয় সেটি ধরে নিয়ে শ্রদ্ধাকে এ দফা রক্ষা করে। তখন অভয় পায়েলকে বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? কি করছো তুমি এটা? তোমার কি মাথা ঠিক নেই? পায়েল কাঁদতে থাকে। আর শ্রদ্ধা পায়েলের চোখের পানি মুছিয়ে দিয়ে পায়েলকে বোঝাতে থাকে যে তোমার বাচ্চার আমি কিছু হতে দেব না, তুমি আর তোমার বাচ্চা এই বাড়িতেই নিরাপদে থাকবে। পায়েলকে অনেক শান্ত করার জন্য বোঝানোর চেষ্টা করে শ্রদ্ধা, কিন্তু কিছুতেই পায়েলের কান্না থামে না। তার রাগ জেদ বেড়ে যায়, কেননা অভয়ের মা তনুজা বলেছে যে এত টাকা খরচ করে পায়েলের বাচ্চার নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শ্রদ্ধা এখন নিজেই মা হতে চলেছে। তাই পায়েলের বাচ্চাকে আর সমর্থন করতে চায় না তনুজা, কেননা পায়েলের বাচ্চার পিছনে অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই তনুজা সিদ্ধান্তই নেয় যে শ্রদ্ধা যখন মা হতেই চলেছে তখন আর পায়েলের মা হওয়ার প্রয়োজন নেই। কিন্তু তনুজার এই সিদ্ধান্তকে সমর্থন করে না কেউই, শ্রদ্ধাও সমর্থন করে না, অভয়ও করে না, কেউই করে না। এক পর্যায়ে তনুজার কাছ থেকে পায়েলকে নিয়ে শ্রদ্ধা চলে যায় তার বাবার বাড়িতে। আর সেখানেই অভয় পায়েল ও শ্রদ্ধাকে খুঁজতে চলে যায়। সেখানে যাওয়ার পরে যখন সব কিছু শুনে যে তার মা পায়েলের বাচ্চাকে নষ্ট করতে চায়, তখন এটাকেও সমর্থন করে না অভয়। অভয় তাদেরকে নিয়ে আসে তনুজার সামনে। তনুজাকে বলে, এটা তুমি ঠিক করনি। কিন্তু তনুজা কি শুনবে অভয় শ্রদ্ধার কথা? শ্রদ্ধা কি পারবে তনুজার হাত থেকে পায়েল ও পায়েলের বাচ্চাকে বাঁচাতে? এবার দেখার পালা ধারাবাহিকে কি চমক আসতে চলেছে। তনুজা পায়েলকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তারের কাছে গিয়েই বলে যে পায়েলের বাচ্চাটা নষ্ট করার কথা। এ কথা শুনে পায়েলের তো মাথা নষ্ট হয়ে যায়। পায়েল কাঁদতে থাকে, কিছুতেই সে তার বাচ্চার কোনো ক্ষতি হতে দেবে না। তনুজার মুখে এমন কথা শুনে পায়েল তো রাগান্বিত হয়ে যায় এবং কাঁদতে থাকে।
পায়েল ভাবে যে তনুজা কিছুতেই তার কোনো ক্ষতি করতে পারবে না। রাগে ক্ষোভে সে বাড়িতেই ফিরে আসে। এসে শ্রদ্ধা তাকে বোঝাতে থাকলেও সে শ্রদ্ধার উপরই রাগ ক্ষোভ তুলতে থাকে। শ্রদ্ধা কি পারবে পায়েলকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নিতে, নাকি পায়েল শ্রদ্ধার উপরেই তার রাগ এবং ক্ষোভ তুলে নেবে, নাকি ভুল বুঝবে শ্রদ্ধাকে পায়েল যে তোর কারণেই আজকে আমাকে এমন অবস্থার মুখোমুখি হতে হয়েছে, তোর কারণেই তনুজা আমার বাচ্চাকে নষ্ট করতে চেয়েছে। ভুল বুঝে শ্রদ্ধারই ক্ষতি করবে না তো পায়েল? শ্রদ্ধা অভয়ের সাথে ফোনে কথা বলতে থাকে। তখন বরুণ অভয়কে বলে, আমি একটি সন্তানই দেখাশোনা করতে পারছি না, আর তুই দু দুটো সন্তানের বাবা হতে চলেছিস। তখন অভয় বরুণকে বলে, তুই আর মজা নিস না। ঠিক তখনই শ্রদ্ধাকে বলে যে তুমি কোনো কাজ না করে রেস্ট নিতে থাকো। একদিকে শ্রদ্ধাকে রেস্ট নিতে বলছে, অন্যদিকে পায়েলের উপরে ঝড় তুলেছে তনুজা। কি করবে এবার পায়েল?